মাত্র 10.38 সেকেন্ডের একটা পরীক্ষা মাত্র নিছে আল্লাহ। হ্যাঁ, এই পরীক্ষায় আমরা বুঝতে পারলাম যে দুনিয়াটা আসলে কিছু একটার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলার হাতের মুঠো এই দুনিয়াটা। সামান্য 10 সেকেন্ডের পরীক্ষা নিছে। যদি এই পরীক্ষাটা 1 মিনিটের মতো হইতো, তাহলে অবস্থা খারাপ হয়ে যেত। আর আমরা মানুষ জাতি, আমরা মানুষ জাতি মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, বছরকে বছর খালি গুনার কাজ কইরেই যাইতাছি, কইরেই যাইতাছি। আর আজকে 10 সেকেন্ড, 10.38 সেকেন্ডের পর আল্লাহ আল্লাহ করতেছে। কে এতদিন মানুষ আল্লাহ আল্লাহ করে নাই কে? আজকে বুঝতে পারছে যে আল্লাহ একটা মাত্র ফু দিলে দুনিয়াটা ধ্বংস। মানুষ গুনাহ যখন করে তখন আল্লাহর কথা স্মরণ করে না। আর এখন আল্লাহ যে নিয়ে হালকা একটা টোকা দিছে, হালকা একটা লাড়া দিছে, তখন মানুষ বুঝতে পারছে যে আল্লাহ একটা ফু দিলে দুনিয়াটা শেষ, ধ্বংস। আমার ভাই ও বোনেরা, একটা মিনিট চিন্তা করেন, জাস্ট একটা মিনিট চিন্তা করেন, যদি ভূমিকম্পটা 10.38 সেকেন্ড না হইয়া যদি 1 মিনিটের হইতো, তাহলে এই দুনিয়াটা থাকতো? থাকতো না। আমরা কিসের অহংকার করি, কিসের বড়াই দেখাই, কার কার জমি মাইরা দিয়া বড় লোকের বড় বড় বিল্ডিং করি, সামান্য একটা ভূমিকম্পে সব ধইসা পড়ে যেত। আমার ভাই বোনেরা, এখনো সময় আছে, নিজেরে শোধরাই, নিজেরে বদলাই, নিজের গুনাহ থেকে ত্যাগ করে আল্লাহর পথের দিকে আসি। আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। ভূমিকম্পের মাত্রা হয়েছে 10.38 সেকেন্ড। গ্রাম অঞ্চল এখনো স্বস্তির আছে আলহামদুলিল্লাহ। শহরের কি অবস্থা তা জানি না, খবরে দেখতে পারবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে, আমিন।